আমাদের আশেপাশে এমন শিশুদের সংখ্যা আজকাল আশঙ্কাজনকভাবে খুবই বেড়ে যাচ্ছে, যারা সমবয়সীদের তুলনায় ঠিকঠাক করে কথা বলতে পারছে না, কারোর সাথে মিশতে পারছে না। আবার কেউ কেউ কথা বললেও সেটা বয়সের তুলনায় খুবই সীমিত, অথবা কেউ যা বলছে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো অর্থবহ হচ্ছে না।
তিনটি সহজ বিষয় আসলে আমরা খেয়াল করতে পারি, আমরাও আপনাদেরকে সাহায্য করতে পারি এবং আপনারাও শিশুকে সাহায্য করতে পারেন শিশুটি ভালো থাকার জন্য।
কিন্তু এই পদ্ধতিতে তো আসলে সবাই কাজ করছে, আমরা আসলে অন্য কোন জায়গাটাকে আসলে খুবই বেশি গুরুত্ব দিচ্ছি। অবশ্যই আমরা তার সমস্যা নিয়ে কাজ করব, কিন্তু তার স্ট্রেংথের জায়গাগুলো সব জায়গায় আসলে এই জায়গাটাতে নিয়ে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয় না।
Welcome to our LifeSpring C D C.
আমাদের আশেপাশে এমন শিশুদের সংখ্যা আজকাল আশঙ্কাজনকভাবে খুবই বেড়ে যাচ্ছে, যারা সমবয়সীদের তুলনায় ঠিকঠাক করে কথা বলতে পারছে না, কারোর সাথে মিশতে পারছে না। আবার কেউ কেউ কথা বললেও সেটা বয়সের তুলনায় খুবই সীমিত, অথবা কেউ যা বলছে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো অর্থবহ হচ্ছে না। এসব বিষয় নিয়ে বাবা মায়েরা ভীষণ চিন্তিত হয়ে যাচ্ছেন। এসব বাবা মায়েদের কথা বিবেচনা করে লাইফস্প্রিং চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারের পথ চলা শুরু। আমাদের সিডিসিতে আমরা শিশুদের বিকাশজনিত, আচরণগত এবং মানসিক চ্যালেঞ্জগুলোর সঠিক অ্যাসেসমেন্ট করে পিতামাতাকে সঠিকভাবে দিক নির্দেশনা প্রদান করে থাকি এবং এক্ষেত্রে আমরা psychologist, child and adolescent psychiatrist, neuropediatric, school psychologist এবং ডেভেলপমেন্টাল থেরাপিস্টগণ একটা টিম হিসেবে শিশুটিকে পর্যবেক্ষণ করি। এখানে শিশু বিকাশের প্রধান যেসব domain, fine motor, gross motor, vision, hearing, cognition, language, socialization, behaviour এর প্রতিটার সঠিক অ্যাসেসমেন্ট নিশ্চিত করে প্রতিটি শিশু সঠিক সহায়তা পেয়ে সফলভাবে বিকাশে সক্ষম হচ্ছে কিনা তা প্রতি সপ্তাহে পর্যবেক্ষণের ব্যবস্থা করে থাকি। আপনার শিশুর ডেভেলপমেন্ট সঠিক সময়ে সঠিকভাবে হওয়ার সকল সহায়তা নিয়ে লাইফস্প্রিং সিডিসি প্রতিশ্রুতিবদ্ধ।
আসসালামু আলাইকুম, আমি psychologist Kazi Mojahid Alam বলছি। আসলে আমরা আমাদের সিডিসি সেন্টারে বাচ্চাদের সাথে কিভাবে কাজ করব সেটার একটা ধারণা যদি আপনাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি দেখা যায় প্রথমে বাচ্চা যখন আমাদের কাছে আসছে, আমরা তো প্রপার একটা অ্যাসেস করার চেষ্টা করছি যে বাচ্চার আসলে কোন কোন ডোমেনে সমস্যা হচ্ছে। তো আফটার প্রপার অ্যাসেসমেন্ট বা ইভ্যালুয়েশনের পরে আমরা তার ওই জায়গাগুলোতে কিভাবে ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে, আর্লি ইন্টারভেনশনগুলো প্ল্যান করতে হবে যাতে বাচ্চার সামনে এই ধরনের সমস্যা থেকে বের হয়ে আসতে পারে, সেগুলো নিয়ে কাজ করব। কিন্তু এই পদ্ধতিতে তো আসলে সবাই কাজ করছে, আমরা আসলে এই জায়গাটাকে অন্য কোন জায়গাটাকে আসলে খুবই বেশি গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে অবশ্যই আমরা তার সমস্যা নিয়ে কাজ করব, কিন্তু তার স্ট্রেংথের জায়গাগুলো সব জায়গায় আসলে এই জায়গাটাতে নিয়ে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয় না। কারণ আপনার বাচ্চাকে যখন আপনি সবসময় তার সমস্যা নিয়েই কাজ করবেন, সে কিন্তু এই জায়গাটাতে সবসময় পজিটিভ রেসপন্স করবে না, কারণ তার সমস্যা নিয়ে বারবার বলা হচ্ছে এটা সমস্যা, এটা সমস্যা, সেক্ষেত্রে সে কিন্তু অনেক বেশি বিরক্ত ফিল করতে পারে।
তো এই জায়গাটাতে আমরা যদি তার স্ট্রেংথের জায়গাগুলো, যে জায়গাটাতে সে অনেক বেশি ভালো করছে, আর ওই জায়গাটাতে আমরা যদি আরো অনেক বেশি প্যাম্পার করতে পারি, সেই জায়গাটাকে ফোকাস করি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পজিটিভলি রেসপন্স করার চান্স আরো অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে সে যখন একটা ভালো এনভায়রনমেন্ট পায়, তার স্ট্রেংথের জায়গাগুলোকে রিকগনাইজেশন দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে যখন আমরা তার প্রবলেমের জায়গাটাকেও প্রপার একটা প্ল্যানে নিয়ে আসি, তখন সে ওই জায়গাগুলোতেও খুব পজিটিভলি রেসপন্স করতে থাকে। তো আমরা এভাবে আসলে বাচ্চার স্ট্রেংথ উইকনেস দুটাকেই কম্বাইন করে যেভাবে আসলে তার জন্য ফ্রুটফুল হয় সেভাবে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবকরা অন্যান্য মানুষের তুলনায় বিষণ্ণতায় দুই তিন গুণ বেশি আক্রান্ত হয়ে থাকে, অর্থাৎ তাদের বিষণ্ণতায় আক্রান্ত হওয়ার পরিমাণটা অনেক বেশি দেখা যায়। ব্যাপার হচ্ছে এখানে অভিভাবক বলতে প্যারেন্টস এর মধ্যে যদি আমরা চিন্তা করি তো বাবাদের থেকে মাদের বিষণ্ণতার হারটা আরো একটু বেশি দেখা যায়। আসল কথা কি যে কারো শিশু যে বিশেষ চাহিদা সম্পন্ন হয়েছে এই বিষয়টাকে মেনে নেওয়া বা বিভিন্ন জায়গাগুলো তারা কেন এরকম হবে, আমার কপালেই কেন এরকম হবে, বা আমার কোনো অপরাধের জন্য এরকম হচ্ছে, যার কোনো ভিত্তিহীনভাবে এই জিনিসগুলো ওনারা ভাবতে থাকেন। কিন্তু একটু চিন্তা করে দেখুন, এই জিনিসগুলো চিন্তা করাটা কি আসলে কোনো সমাধান, নাকি আমরা এরকমও করতে পারি যে এই যে সমস্যা, সেই সমস্যাটা আসলে কিভাবে এফোর্ট দিলে তা একটু মানে সাহায্য হবে শিশুটির বা আমাদের নিজেদের, হ্যাঁ, এভাবে আমরা চিন্তা করতে পারি। তিনটি সহজ মানে তিনটি বিষয় আসলে আমরা খেয়াল করতে পারি, যে খেয়াল করলে আসলে আমরাও আপনাদেরকে সাহায্য করতে পারি এবং আপনারাও শিশুকে সাহায্য করতে পারেন শিশুটি ভালো থাকার জন্য। প্রথমটি হলো যে অবজার্ভ করা এবং আমাদেরকে জানানো। তো এখন অবজার্ভ করাটা কি, যে একটি শিশু মাইলস্টোন গুলোকে অবজার্ভ করা, অর্থাৎ সে কি ঠিক সময় মতো হামাগুড়ি দিচ্ছে কিনা, বসতে পারছে কিনা, হাঁটতে পারছে কিনা, কথা বলতে পারছে কিনা, এই জিনিসটা অবজার্ভ করুন এবং আমাদেরকে জানান। আরো একটি বিষয় যে একটি বাচ্চার যে anxiety র জায়গাগুলো আছে, তার অস্থিরতার জিনিসটা, সেই বিষয়টা আসলে একটু অন্যরকম লাগছে কিনা, একটু অস্বাভাবিক লাগছে কিনা, কম বেশি লাগছে কিনা, এই জায়গাগুলোকে অবজার্ভ করুন এবং আমাদেরকে জানান। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ধৈর্য ধারণ করা। প্যারেন্টসদের ক্ষেত্রে যেটা বেশিরভাগ হয় যে শিশুটির বয়সী অন্যান্য শিশুরা যে আছে তারা যখন দেখা যাচ্ছে অনেক কিছু পেরে যাচ্ছে বা হয়ে যাচ্ছে, তারটা হচ্ছে না, তখন তারা ধৈর্যটি রাখতে পারেন না। এখানে ধৈর্য ধারণ করুন। আর তিন নম্বর বিষয়টি হলো বাচ্চাকে সময় দিন, তাকে সময় দিন। সময় দিলে যেটা হয়, অর্থাৎ কোয়ালিটি টাইম দেওয়া, এখন তার সাথে এনগেজ হওয়া, এনগেজ হওয়া এবং উৎসাহিত করা। তার মানে বাচ্চাকে যখন আমরা কোয়ালিটি টাইমটা দেব তখন আসলে তার যে সম্ভাবনার জায়গাগুলো আছে, তার যে স্ট্রেংথের জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোকে আমরা অবশ্যই উৎসাহিত করব এবং এটা, এটা হলে হয় কি যে আসলে মেন্টাল যে ডেভেলপমেন্ট আছে সেই, সেই জায়গাটাকে আসলে উদ্দীপিত করে। এই তিনটি বিষয় যদি হয়, সেই তিনটি বিষয়ে আপনারা আমাদেরকে জানিয়ে সাহায্য করতে পারেন আপনার শিশুটিকে এবং শিশুটির ভবিষ্যৎ কাজগুলোকে যাতে সহজে বা কিভাবে করা যায় সেগুলোকে বুঝতে পারার জায়গাটাতে আপনারা আমাদেরকে সাহায্য করতে পারেন এবং শিশুটিকে সাহায্য করতে পারেন কাজগুলো করার ক্ষেত্রে। আসার কথা হলো, আমাদের সিডিসিতে আমরা শুধু Therapy নয়, তাদের সম্ভাবনা বা তাদের স্ট্রেংথের জায়গাগুলোকে নিয়েও কাজ করে থাকি। আমরা আপনার শিশুকে তার সর্বোচ্চ সম্ভাবনা উন্মোচনে সাহায্য করতে পারি। ধন্যবাদ।